মিয়াও মিয়াও। পাখির কি আজকে মন খারাপ, কথা বলতেছে না?
হুম।
ওর সাথে একটু কথা বলো তো দেখি কি কিছু বলে কিনা।
আমি তোয়া তোয়া।
আজকে কাজ হবে না, অনেক কথা বলানো যাবে না আজকে কোনোভাবে।
আমি
কি হয়েছে তোমার, মন খারাপ? টুনি টুনি
অসুস্থ মনে হয়।
টুনি টুনি কান পাইতে শুনতেছে।
কয়েকদিন কয়েকদিন ধরে শুনতেছি যে তোমার কথা কীরকম বেশি একটা না।
কয়েকদিন ধরে কিন্তু কথা টথা কমাই দিছে। টুনি টুনি,
টুনি, আমি
ওরে কামড় দেওয়ার জন্য ওস্তাদ।
কামড় দিয়ে ছিঁড়া ফেলাই মনে।
ওর কামড় যদি লাগে একদম নখ ছিদ্র হয়ে যাবে। আজকে কথা বলতেছে না কেন, কি হয়েছে, কি সমস্যা, কিছু বলো।
সারাদিন অনেক কোনো খাবার দেয়নি মনে হয়।
ময়না পাখির আজকে মন খারাপ, এই জন্য ময়না পাখি কিছু বলছে না। অনেকক্ষণ ধরে কথা বলানোর চেষ্টা করলাম। এই যে টুনি টুনি, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকক্ষণ পরে কথা বললো। আপনারা দেখলেনই। তোমাকে খাবার দেয় না? তোমার খাবার লাগবে? টুনি টুনি, মাশাল্লাহ। ময়না পাখিটা কিন্তু অনেক লক্ষ্মী, মাঝে মধ্যে মন খারাপ হলে কথাবার্তা একটু কমায় দেয়। তাছাড়া কিন্তু এমনিতে ওর অ্যাক্টিভিটি ভালোই, লাফালাফি খেলাধুলার মধ্যেই থাকে। টুনি টুনি টুনি।